বাবা আমাকে নিয়েই যায় নাই বাজারে। যে সময় বাবা আমাকে চকলেট এনে দিচ্ছে। হ্যাঁ, দুপুরবেলা, এখন দুপুরবেলা বাবা বাজারে নিয়ে যায় নাই।
কথা বলো, এমনি কথা বলো।
এখন দুপুরবেলা বাবা আমাকে বাজার নিয়ে নিয়ে যায় নাই। হুম বাবা তো আমাকে নিয়ে বসে না, বাবাটা নেঙ্গতে থাকার তুমি যদি আজকে আমাকে ভালোবাসে আল্লাহ না। বাবা এখন কখন আসবে, কখনই আসো না বাবা, একটু পরেই যদি বাবাটা আছে, বাবা আসো।
অদ্রিকা,
এটা
এই যে দেখো তোমার জন্য কি এনেছি। তুমি কি রাগ করেছো?
হ্যাঁ
আমি তো একটু বাইরে গিয়েছিলাম, আসার সময় ভাবলাম তোমার জন্য একটা চকলেট নিয়ে আসি, তো প্লিজ চকলেটটা নিয়ে নাও।
খেলাম।
চকলেটটা কেমন লাগছে বলো তো? তুমি কি রাগ করেছো? এই যে পার্থিব, আমি তো চলে এসেছি বাবা, তুমি কেন রাগ করছো? পার্থিবকে দাও। ওকে, দেখা যাবে কে নিতে পারে, কে নিতে পারে। ওরে আমার পার্থিব বাবা, এ নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, দেখা যাবে, দেখা যাবে। হ্যাঁ, তোমরা কি করছো? হ্যাঁ, তুমি কি হেরে গিয়েছো বাবা? তুমি কি দিদির সাথে পারলে না? তোমার মন খারাপ? হ্যাঁ, তাহলে তোমাকে কি আর একটা দিব চকলেট? হুম। তো বন্ধুরা, আমরা গিয়েছিলাম বাইরে আর এখন চলে এসেছি। আমরা এখন কি দেখছি দেখো তো এখানে, এটা কি? তো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো বলো। আমি আর পার্থিব দুজনে কি করছি, কি করছি? কাকে দেখছো তুমি? তুমি কি ওনাদেরকে চেনো? দেখো তো কি এটা, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? বাই বাই, আবার দেখা হবে। এই যে বাই বাই, সি ইউ.